আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি মানব জাতি জিন জাতিকে সৃষ্টি করেছি। এই মানব জাতি জিন জাতির মধ্য থেকে অনেককে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের জন্য সৃষ্টি করেছেন, এর অর্থ এটা নয় আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিবেন, দেওয়ার জন্যই সৃষ্টি করেছেন। মানুষ জাহান্নামে যাবে, জিন জাহান্নামে যাবে নিজের দোষের কারণে। জাহান্নামে অনেক মানুষ, অনেক জিন যাবে। অনেক মানুষ যারা জাহান্নামে যাবে তাদের চরিত্র কেমন হবে, তাদের গুণাবলী কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। ওই সমস্ত মানুষ জাহান্নামে যাবে যাদের অন্তর আছে কিন্তু বোঝে না, যাদের বিবেক আছে কিন্তু বোঝে না। আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে পাঠাবেন। অন্তর আছে কিন্তু বোঝে না, দুনিয়ার বড় বুদ্ধিজীবী, সব কিছুর জ্ঞান রাখে কিন্তু ইসলাম সম্পর্কে জানে না, ইসলাম সম্পর্কে কখনো জানার চেষ্টা করে না। দুনিয়ার অর্থনীতি লেনদেন বোঝে কিন্তু ইসলামী অর্থনীতি বোঝে না। দুনিয়ার রাজনীতির সাথে সংশ্লিষ্ট সেকুলার রাজনীতিতে বিশ্বাসী কিন্তু ইসলামী রাজনীতি করবে এটা সে প্রস্তুত না, ইসলামী রাজনীতি চলুক এটা সে পছন্দ করে না। অর্থাৎ অন্তর থাকা সত্ত্বেও, বিবেক থাকা সত্ত্বেও সে বোঝে না। এই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন। দুই নম্বরে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন তাদের চোখ আছে কিন্তু দেখে না। আল্লাহ তাআলা তাদেরকে চোখ দিয়েছে কিন্তু দেখে না। খারাপ জিনিস দেখেও দেখার না দেখার ভান করে, ভালো জিনিস যেটা সেটা দেখে, ভালো জিনিস মানে, আবার অনেক সময় ভালো জিনিস দেখার পরেও মানতে চায় না। আল্লাহ তাআলা তাদেরকে চোখ দিয়েছে কিন্তু চোখ থাকা সত্ত্বেও সে ব্যক্তি সত্যকে কখনো দেখতে পায় না, অন্যায় দেখেও না দেখার ভান করে। এই সমস্ত মানুষের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা। তাদের চোখ আছে কিন্তু চোখ থাকা সত্ত্বেও দেখে না। এই যে আমাদের দেশে গত 15 বছর 16 বছর ধরে যত অন্যায় হয়েছে, যত দুর্নীতি হয়েছে, যত খারাপ কাজ হয়েছে, দেখার পরেও না দেখার ভান করেছে শুধুমাত্র নিজের দলের লোক বলে, ঠিক কিনা? শুধুমাত্র নিজের দলের লোক, এই জন্য অন্যায় কাজ, খারাপ কাজ, টাকা লুটপাট, নারী ধর্ষণ, দুনিয়ার যত খারাপ কাজ আছে সব খারাপ কাজ দেখার পরেও না দেখার ভান করে থেকেছে। এই সমস্ত মানুষের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন অধিকাংশ মানুষ এবং জিনকে জাহান্নামে দিবেন তার 3 নাম্বার কারণ হলো ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ তাআলা তাদেরকে কান দিয়েছেন, কিন্তু এই কান দিয়ে যেটা শোনা দরকার সেটা শোনে না, কান দিয়ে শোনার পরেও শোনে না। আল্লাহ তাআলা আমাদের নবীর প্রতি কোরআন নাজিল করেছেন। আমাদের নবী যখন কোরআন তেলাওয়াত করতেন, কোরআন তেলাওয়াত শুনে আবু বকর যখন নবীর মুখে কোরআন তেলাওয়াত শুনতো, আবু বকরের ঈমান বৃদ্ধি হয়ে যেত, সুবহানাল্লাহ। আবার এই একই কোরআন যখন আবু জেহেলের সামনে তেলাওয়াত করা হতো, আবু জেহেলের কি কখনো ঈমান বেড়েছে? বরং তার শয়তানিটা বেড়ে গেছে। কিন্তু কোরআন কিন্তু একই কথা বলেছে দুইজনের কাছে। আবু বকর সেটা শোনার পরেও যেটা সঠিক সেটা মেনে নিয়েছে, কিন্তু আবু জেহেল শোনার পরেও না শোনার ভান করেছে, বুঝার পরেও না বুঝার ভান করেছে, সত্য পথ সঠিক পথ দেখার পরেও না দেখার ভান করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই তিন শ্রেণী মানুষ সম্পর্কে বলেন, এদের জন্যই আমি জাহান্নামের জন্য এদেরকে সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা এদের সম্পর্কে বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। যাদের বিবেক থাকতেও বোঝে না, চোখ থাকতেও দেখে না, কান থাকতেও শোনে না, এই সমস্ত মানুষ হলো চতুষ্পদ জন্তুর মতো। চতুষ্পদ যন্ত্র কোনগুলো? যেগুলোর চার পা আছে। আল্লাহ তাআলা চতুষ্পদ জন্তুর কথা বলার পরে আল্লাহ দেখলেন বলাটা আসলে কম হয়ে গেছে, একটু বেশি করে বলতে হবে। এরপরে আল্লাহ তাআলা বলেন বালহুম আদাল, এরা হলো চতুষ্পদ জন্তু কুকুরের চাইতেও নিকৃষ্ট, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা মানুষকে বিবেক দিয়েছেন বোঝার জন্য, চোখ দিয়েছেন দেখার জন্য, কান দিয়েছেন শোনার জন্য। এগুলোর যথাযথ ব্যবহার কোনো মানুষ যদি না করে, আল্লাহ রব্বুল আলামিন তাদের হিসাব নেবেন। এমনকি মানুষ চোখ দিয়ে যদি অপকর্ম করে, হাত দিয়ে যদি অপকর্ম করে, মুখ দিয়ে যদি খারাপ কথা বলে, মিথ্যা সাক্ষ্য দেয়, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাক্ষ্য দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই ভয়াবহ কিয়ামতের ময়দানের কথা স্মরণ করে দিয়ে আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে আমি মানুষের মুখে মোহর মেরে দেব, তার হাত, তার পা, তার অঙ্গ প্রত্যঙ্গগুলো সেদিন আমার সাথে কথা বলবে। মানুষের মুখে মোহর মেরে দেওয়া হবে। মানুষের কাছে যখন বলা হবে তুমি কি আমলটা করেছো, তুমি কি অন্যায়টা করেছো, মানুষ করার পরেও বলবে না করি নাই। এই যে দুনিয়াতে মিথ্যা কথা বলার একটা অভ্যাস আছে, সেদিনও অটোভাবে মুখ দিয়ে মিথ্যা বের হয়ে যাবে। আল্লাহ বলবে তুমি কি অন্যায় কাজটা করেছো? বলবে না, আমি তো এরকম মানুষই না।
আল্লাহ বলবেন, তুমি কি তোমার হাত দিয়ে তোমার এই ভাইকে আঘাত করেছো? বলবে, না, আমি তো দুনিয়াতে খুব ভালো মানুষ ছিলাম, আমি এই কাজ করতে যাব কেন? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেদিন কোনো ভণ্ডামি চলবে না। আল্লাহ তাআলা মানুষের মুখে মোহর মেরে দিবেন, সেদিন মুখ কোনো কথা বলতে পারবে না। অর্থাৎ নিজের ইচ্ছা, বরং মুখ তার নিজের জবান নিজেই কথা বলবে, মুখের কথা মুখ নিজে বলবে, ব্যক্তি বলতে পারবে না। কিয়ামতের ময়দানে সেই ভয়াবহ মুসিবতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে সতর্ক করে বলেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, কিয়ামতের দিন কেউ কারো বোঝা বহন করবে না। দুনিয়ার মধ্যে মানুষ যখন কোনো বিপদে পড়ে, যখন টাকার দরকার হয় চাচার কাছে যায়, মামার কাছে যায়, মামার কাছে যদি না পায় চাচার কাছে যায়, চাচার কাছে যদি না পায় কখনো চাচাতো ভাইয়ের কাছে যায়। কিয়ামতের ময়দানে মহা মুসিবতের দিনে যেই বাবা আপনাকে এত ভালোবাসে, যেই সন্তান আপনাকে বারবার আব্বু বলে ডাকে, কতই না ভালোবাসে, কত আবেগ দেখায়, কিয়ামতের দিন সবাই সবার পর হয়ে যাবে, কেউ কাউকে কোনো উপকার করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন মানুষের সন্তান সন্ততি সম্পদ কোনো উপকারে আসবে না, সেদিন শুধু উপকারে আসবে তার ঈমান। সেই ঈমান বিশুদ্ধ রাখার দরকার আছে কিনা ভাই? ঈমান কি আমাদের সবার বিশুদ্ধ আছে? আপনারাই বলতেছেন নাই। আমরা মুখে নিজেদেরকে ইমানদার দাবি করি। কোন ব্যক্তি যদি নিজেকে ইমানদার দাবি করে, কোন ব্যক্তি যদি নিজেকে ইমানদার দাবি করে, তাহলে তাকে ছয়টি বিষয়ের উপর বিশ্বাস করতে হবে। এক নাম্বার বিশ্বাস হলো আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। কোন ব্যক্তি যদি বলে আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি, আল্লাহর প্রতি ঈমান এনেছি, কিন্তু যখন সন্তান দরকার হয় মাজারে গিয়ে সন্তান চায়, সে ব্যক্তি কি আল্লাহর প্রতি ঈমান এনেছে? কোন ব্যক্তি আল্লাহর কাছে আল্লাহর প্রতি ঈমান এনেছে, কিন্তু বৃষ্টি প্রার্থনা করার যখন দরকার হয় ব্যাঙের ব্যাঙের বিয়ে দিয়ে বৃষ্টি প্রার্থনা করে, এরকম আছে কিনা? রাজশাহীতে দেখেছেন কয়েক মাস আগে যখন বৃষ্টির খুব অভাব ছিল, দুইটা ব্যাঙের বিয়ে দিয়ে বৃষ্টি প্রার্থনা করতেছে। তারাও কিন্তু আমাদের মতো মুসলমান। বুঝতে হবে আল্লাহর প্রতি তার ঈমান এখনো শক্ত হয় নাই। দুই নাম্বার বিশ্বাস করতে হবে ফেরেশতাদের প্রতি। কোন মানুষ যদি ফেরেশতাদের প্রতি শুধুমাত্র একটা বিশ্বাস রাখে, তার ভালো হওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। সেই বিশ্বাসটা কি? আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের দুই কাঁধে দুইজন ফেরেশতা নিযুক্ত করেছেন। সেই দুইজন ফেরেশতার নাম কি? ফেরেশতার নাম কি? না, দুইজন ফেরেশতার নাম কিন্তু কিরামান কাতিবিন না। দুইজনকে একত্রে বলা হয় কিরামান কাতিবিন, অর্থাৎ দুইজন হলো সম্মানিত লেখক।
কোন ব্যক্তি যদি নিজেকে ইমানদার দাবি করে, রাসূলদের প্রতি ঈমান আনতে হবে, বিশ্বাস করতে হবে। কোন মানুষ যদি বলে আমি রাসূলদের প্রতি ঈমান এনেছি, রাসূলের প্রতি ঈমান এনেছি, কিন্তু সে কাদিয়ানীদের কাফের মনে করে না, সে ব্যক্তি কি রাসূলের প্রতি ঈমান এনেছে? কারণ কাদিয়ানি না, গোলাম মোহাম্মদ কাদিয়ানি, তার যে অনুসারী আছে তারা আমাদের নবীকে শ্রেষ্ঠ নবী মানে না। যে ব্যক্তি নবীর প্রতি ঈমান এনেছে সে কখনো অন্য কাউকে শ্রেষ্ঠ নবী মানতে পারে না, ঠিক কিনা? যে ব্যক্তি বলবে আমি নবীর প্রতি ঈমান এনেছি, কিন্তু রাজনীতি করার ক্ষেত্রে ইসলামকে মানব না, রাজনীতি করার ক্ষেত্রে সেকুলার রাজনীতিতে বিশ্বাস করব, সে ব্যক্তি কি রাসূলের প্রতি ঈমান এনেছে? মোটেও না। রাসূলের প্রতি ঈমান আনার অর্থ হলো মিষ্টি খাওয়া, নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, শুধু এই জিনিসগুলো রাসূলের দেখানো পথে চলা এবং সেই আমলগুলো করার নামই রাসূলের প্রতি ঈমান না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনটাই আমাদের জন্য আদর্শ। আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। অবশ্যই অবশ্যই রাসূলের জীবনের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। বান্দারা, তোমরা যদি ব্যক্তি জীবনে একজন আদর্শবান ব্যক্তি হতে চাও, একজন আদর্শবান মানুষ হতে চাও, তাহলে আমার নবীর ব্যক্তিগত জীবনকে অনুসরণ করো। বান্দারা, তোমরা যদি একটা আদর্শ সমাজ গঠন করতে চাও, আমার নবী যেইভাবে সমাজ গঠন করেছে সেইভাবে সমাজ গঠন করো। তোমরা যদি একটা ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাও, একটি ইসলামী সুন্দর সোনালী রাষ্ট্র গোড়াপত্তন করতে চাও, আমার নবী যেইভাবে রাষ্ট্র কায়েম করেছে তোমরা সেইভাবে রাষ্ট্র কায়েম করো, ঠিক কিনা? কোন ব্যক্তি নবীর সব সুন্নাত মানে, কিন্তু রাজনীতির ক্ষেত্রে এসে ইসলামকে সে মাইনাস করে। নবীর সব সুন্নাত মানে, কিন্তু অর্থনীতির ক্ষেত্রে এসে সুদের সাথে লেনদেন করে, সে ব্যক্তি কি নবীর প্রতি ঈমান এনেছে? ঈমান এনেছে? ঈমান আনে। ঈমান আনার জন্য 4 নাম্বার যে শর্ত সেটা হলো আসমানি কিতাব সমূহের প্রতি বিশ্বাস করা। আল্লাহ তাআলা যত কিতাব নাজিল করেছেন প্রত্যেকটা কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। এবং আল্লাহ তাআলা আমাদের নবীর উপর যেটা নাজিল করেছেন সেই কিতাবের নাম কি? কিতাবের নাম কি? কোরআন না, আল কোরআন, আলিফ লাম দিয়ে বলতে হবে। কোন ব্যক্তি যদি নিজেকে ইমানদার দাবি করে, অবশ্যই তাকে তাকদীরের উপর ঈমান আনতে হবে। এখন কথা হলো, তাকদীরের প্রতি আমরা তো সবাই ঈমান এনেছি, কিন্তু না না, লক্ষ্য করলে দেখা যায় তাকদীরের প্রতি আমাদের অধিকাংশ ঈমান নেই। কোন ছেলে মেয়ে যদি পরীক্ষায় ফেল করে গলায় ফাঁসি দেয়, কোন ছেলে মেয়ে যদি পরীক্ষায় ফেল করে বিষ খায়। সে কিন্তু নিজের তাকদীরকে এখনো মানতে পারে নাই। সে যদি তাকদীরের প্রতি বিশ্বাস রাখতো, সে যদি নিজের তাকদীরকে মেনে নিত, তাহলে কিন্তু সে কখনো আত্মহত্যা করতো না।
একজন মুমিন নিজেকে যদি মুমিন ইমানদার দাবি করে, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। আখিরাতের প্রতি বিশ্বাস বলতে বোঝায় কিয়ামত শুরু হওয়ার পর থেকে, কবরের জীবন থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত, কিয়ামতের যে আলামত শুরু হবে, অর্থাৎ মৃত্যুর পর থেকে কিয়ামত পর্যন্ত, জান্নাত পর্যন্ত আল্লাহ তাআলা যা কিছু ঘটাবেন, পুলসিরাত, মিজানের পাল্লা, আল্লাহ তাআলা বান্দাদেরকে হিসাব নেবেন, আল্লাহর নবী উম্মতদেরকে হাউজে কাউসার পান করাবেন। এই যে মাঝখানে যা কিছু হবে সব কিছুর প্রতি যে ব্যক্তি ঈমান আনবে তাকে বলা হয় মুমিন। আল্লাহ তাআলা এই মুমিনদেরকে বিবেক শক্তি দিয়েছে, শ্রবণ শক্তি দিয়েছে, দেখার শক্তি দিয়েছে। যে ব্যক্তি এই তিনটা শক্তি কাজে লাগায় না, দেখার পরেও না দেখার ভান করে, শোনার পরেও না শোনার ভান করে, বুঝেও না বুঝার ভান করে, এই সমস্ত মানুষের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, মানুষ ও জিন জাতির মধ্যে অনেককে আমি সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। তাহলে জাহান্নামে যাওয়ার জন্য এই আয়াতের মধ্যে কয়টি বিষয় জানতে পারলাম? তিনটি বিষয়। এক নাম্বার, বিবেক আছে কিন্তু কাজে লাগায়। আল্লাহ তাআলা চোখ দিয়েছে, এই চোখ দিয়ে সে দেখেও না দেখার, অন্যায় দেখে, অন্যায় দেখেও না দেখার ভান করে, শুধুমাত্র নিজের দলের লোক এজন্য, ঠিক কিনা? অন্যায় দেখেও না দেখার ভান করে শুধুমাত্র নিজের পরিবারের লোক, এটা কখনো করা যাবে না। যেটা অন্যায় সেটাকে অন্যায় বলতে হবে। সেটা যদি আপনার দলের বিরুদ্ধে যায়, সেটা যদি আপনার বাবার বিরুদ্ধে যায়, তাও অন্যায়কে অন্যায় বলতে হবে, ঠিক কিনা? অন্যায়কে কখনো ন্যায় বলা যাবে না। আরেকটি বিষয়, সেটা হলো কখনো জুলুম করা যাবে না। জুলুম করলে পরিণতি কি হয় আপনারা তো দেখেছেন, দেখেছেন না? নিজের চোখে দেখেছেন। আর কি কিছু বলার দরকার আছে? বলার সুযোগ আছে, বললেও সমস্যা নাই, কারণ আমরা আগের মতো একেবারেও পরাধীন নই। গত বছরও মাহফিল করার জন্য থানায় গিয়ে অনুমতি নিতে হয়েছে। আপনারা এই মাহফিলের জন্য অনুমতি নিয়েছেন কিনা তা জানি না, তবে আমাদের দিকের কথা বলতেছি। কুরআনের মাহফিল হবে, থানা থেকে অনুমতি নিতে হবে, এলাকার যে পাতি নেতারা আছে তাদের কাছ থেকে অনুমতি নিতে হবে। যদি অনুমতি না নেওয়া হয়, মাহফিল শুরু হয়েছে বাস, পুলিশ এসে মাহফিল বন্ধ করে দিচ্ছে। অথচ আল্লাহ তাআলা কুরআনের মধ্যে বলেন, তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা ন্যায় কাজে ভালো কাজে আদেশ করো। কি করো?
ভালো কাজে অনুরোধ না, বুঝবেন, ভালো কাজে অনুরোধ না যে ভাই মাহফিল করব প্লিজ, ভাই আমরা এই কাজটা করব প্লিজ। ভালো কাজে অনুরোধ চলবে না। কোরআনের হুকুম তা'মুরুনা বিল মারুফ, ভালো কাজে আদেশ করতে হবে, অনুরোধ চলবে না। অথচ আমরা অনুরোধের মধ্যে ঢুকে গিয়েছিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে কথা বলার স্বাধীনতা ফিরে দিয়েছেন। এজন্য আমরা সবাই জোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা তো যে ব্যক্তি এই তিনটা জিনিসকে কাজে না লাগায় তাকে আল্লাহ তাআলা কুকুরের চেয়েও নিকৃষ্ট বলেছেন। নাউজুবিল্লাহ, কুকুরের চেয়েও নিকৃষ্ট বলেছেন, বাল হুম আদাল। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহু আকবার। আর এই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা বলেছেন তারা হলো গাফিল। এরপরে আল্লাহ তাআলা কুরআনের মধ্যে বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ বলেন বান্দারা, আমি আল্লাহর সুন্দর সুন্দর অনেক নাম রয়েছে, সেই সুন্দর সুন্দর নামে তোমরা আমাকে ডাকো। বলেন তো আল্লাহ তাআলার নাম কয়টি? কয়টি? না, কে বলছে 99টি? আল্লাহ তাআলা এখানে বলেছেন ওয়ালিল্লাহিল আসমা, আল্লাহ তাআলার অসংখ্য নাম রয়েছে, 99টার বাইরেও কিন্তু আরো নাম আছে আল্লাহ। যেমন আল্লাহ তাআলার একটি নাম হলো আল জামিল। আপনি 99টার মধ্যে কিটা দেখাতে পারবেন? দেখবেন নাই। আল্লাহ তাআলার অনেক অসংখ্য নাম রয়েছে, তবে হাদিসের মধ্যে এসেছে যে ব্যক্তি 99টা নাম মুখস্থ করবে সে ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নাম রয়েছে। আল্লাহ তাআলা বলেন বান্দারা, তোমরা শুধু আমাকে একটি নামে ডেকো না, তোমরা সুন্দর সুন্দর যে নাম রয়েছে সেই সুন্দর সুন্দর নাম ধরে আমাকে ডাকো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার একটি নাম হলো গফফার। আল্লাহ বলেন বান্দারে, তুমি যখন গুনাহ করবে, তুমি যখন নিজের প্রতি জুলুম করবে, বান্দা তুমি মনে রাখবে তোমার রব এমন একজন রব যিনি হলেন গফফার, তিনি হলেন ক্ষমাশীল, তিনি হলেন গফুর, তিনি হলেন রহমান। বান্দা যখন তুমি গুনাহ করবে, গুনাহ করে কখনো হতাশ হয়েও না, নিরাশ হয়ে যেও না। বান্দা তুমি গুনাহ করতে করতে, গুনাহ করতে করতে বান্দা তুমি ক্লান্ত হয়ে যাও, কিন্তু আমি এমন একজন রব, তোমাকে ক্ষমা করতে আমি কখনো ক্লান্ত হই না। সুবহানাল্লাহ।
এজন্য গুনাহ করতে করতে যদি মনে হয় আমার গুনাহ পাহাড় পরিমাণ হয়ে গিয়েছে, আমার গুনাহ সমুদ্রের পরিমাণ হয়ে গিয়েছে, আল্লাহ তাআলার রহমত কি আমার গুনার চেয়ে কম না বেশি? কম না বেশি? বেশি। তো বেশি যদি হয় তাহলে আমাদের দ্বারা যতই গুনাহ হোক না কেন আমরা যেন কখনো আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ না হই। আল্লাহ তাআলা বলেন, বান্দারে আমার সুন্দর সুন্দর অনেক নাম রয়েছে, যখন তোমার যে বিষয়ে দরকার সেই বিষয়ের সাথে সংশ্লিষ্ট যে নাম রয়েছে সেই নামের ওসিলা দিয়ে তুমি আমার কাছে ডাকো। বান্দা তোমার রিজিক দরকার, তুমি আমাকে এইভাবে ডাকো, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, আল্লাহ আপনি রিজিক দাতা, আল্লাহ আপনি আমাকে রিজিক দান করেন, আমি আল্লাহ তোমাকে অসীম রিজিক দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা তুমি যখন নিরাপত্তা না পাও তুমি আমার কাছে হাত তুলে দোয়া করো, ইয়া মুমিন, হে নিরাপত্তা দানকারী আল্লাহ আপনি আমাকে নিরাপত্তা দান করেন, আমি আল্লাহ তোমাকে নিরাপত্তা দান করব। সুবহানাল্লাহ। বান্দারে তোমার তো অনেক সমস্যা, তোমার তো অনেক ব্যবসা, দুনিয়ার কোনো মানুষকে বলে কখনো বোঝাতে পারবা না। এই যে আমি ভাইকে একটা যদি এরকম করি, ব্যথা লাগছে বুঝতে পারছি, ব্যথা লাগছে, কিন্তু ব্যথাটা কেমন লাগছে এটাকে আমি জানি, ব্যথা লাগছে জানি, কিন্তু ব্যথাটা কেমন লাগছে এটাকে আমি জানি। ভাইয়ের মনে করেন যে বাবা মারা গেছে, ভাইয়ের কেমন কষ্ট হচ্ছে এই কষ্টকে আমি বুঝি। আল্লাহ রাব্বুল আলামিনের একটি সুন্দর নাম রয়েছে, যেই নামটি হলো আল-লাতীফ। নামটি কি ভাই? আল-লাতীফ। লাতীফ শব্দের অর্থ হলো সূক্ষ্মদর্শী, অর্থাৎ আপনি যেইভাবে ব্যথা পান, আপনি যেইভাবে কষ্ট পান, আপনি একটা বিষয়কে যেইভাবে বোঝেন ঠিক সেইভাবেই, যেইভাবে ব্যথা পান ঠিক সেইভাবেই যিনি ব্যথা পান, আপনি যেইভাবে চিন্তা করেন ঠিক সেইভাবেই যিনি চিন্তা বুঝতে পারেন, তিনি হলেন লাতীফ। বান্দারে, তোমার যখন কোনো সমস্যা হয়, তুমি যখন কোনো বিপদে পড়ো, তুমি আমার কাছে আমার লাতীফ নামের ওসিলা দিয়ে আমার কাছে দোয়া করো, ইয়া লাতীফ, আল্লাহ আপনি তো আমার ভিতরের অবস্থা জানেন, আপনি মেহেরবানি করে আমার কষ্ট দূর করে দেন। বান্দারে, আমি তোমার কষ্ট দূর করে দেব। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলার নাম কয়টি? আসমা, অসংখ্য নাম রয়েছে, তার মধ্যে সুন্দর সুন্দর নাম আমাদের কাছে আমরা 99টা জানি, তবে 99টার বাইরে আরো সুন্দর সুন্দর নাম আছে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে রাতে বলেন, ওয়াযারুল্লাযীনা ইউলহিদুনা ফী আসমাইহি আর যারা আমার নামকে বিকৃত করে, আমার নামকে পরিবর্তন করে, তোমরা তাদেরকে বয়কট করো, তোমরা তাদেরকে এড়িয়ে চলো। আল্লাহ তাআলার নাম হলো আল্লাহ, আল্লাহ তাআলার নাম হলো আল্লাহ। মক্কার মুশরিকরা তাদের দেবীর নাম রেখেছে, আল্লাহ নামটা বিকৃত করে নাম রেখেছে লাত। নাম কি রেখেছে? লাত। লাত শব্দটি এসেছে কি থেকে? আল্লাহ থেকে। মানে আল্লাহ শব্দকে পরিবর্তন করছে। আল্লাহ তাআলার আরেকটি নাম আছে, সেটা হলো আল আজিজ। মক্কার মুশরিকরা আল্লাহ তাআলার এই নামকে পরিবর্তন করে তাদের যে মূর্তি আছে সেই মূর্তির নাম রেখেছে উজ্জা। আজিজ থেকে কি রেখেছে? উজ্জা। দেখেছেন, আল্লাহ নামকে কি বানিয়েছে? লাত। আবার আজিজকে বানিয়েছে কি? উজ্জা। এরকম আল্লাহ তাআলার যে সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলোকে পরিবর্তন করত মক্কার কাফেররা, মুশরিকরা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে লক্ষ্য করে বলেন, ওয়াযারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাই। আল্লাহু আকবার। যারা আমার নামকে বিকৃত করে, পরিবর্তন করে, তোমরা তাদেরকে বয়কট করো, তোমরা তাদেরকে এড়িয়ে চলো। সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন। আল্লাহ তাআলা বলেন, যারা এই সমস্ত কাজ করে, আল্লাহ তাআলার আমার নামকে পরিবর্তন করে, আমার নাম যেইভাবে আমি রেখেছি এই নামকে যারা পরিবর্তন করে, অবশ্যই তাদের এই কাজের কারণে আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে শাস্তি দিবেন।